মাননীয় নবনিযুক্ত সিলেট জেলা প্রশাসক মহোদয়, সশ্রদ্ধ সালাম নিবেন। আমরা সিলেটবাসী আজ গভীর দুঃখ ও হতাশার মধ্য দিয়ে আপনাকে এই আবেদন জানাতে বাধ্য হচ্ছি। সিলেটে কোনো বড় শিল্পকারখানা বা স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা নেই। এখানকার সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে পাথর ও বালু ব্যবসার উপর নির্ভরশীল। শুধু পাথর শ্রমিকই নয়, এই শিল্পের সাথে জড়িত দোকানপাট, রেস্টুরেন্ট, ট্রাক শ্রমিক, সিএনজি অটোরিকশা চালকসহ লাখো মানুষের জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন এটি। এ ব্যবসা কোনো নতুন বিষয় নয়, বহু বছর ধরে এই খাতটি সিলেটের মানুষের জীবিকার উৎস হয়ে আছে। অবাক করা বিষয় হল, এতদিন প্রশাসন বা কর্তৃপক্ষ এটিকে অবৈধ বলেনি। এমনকি মাত্র কয়েক মাস আগেও কোয়ারি থেকে উত্তোলিত পাথর দুই পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ধুপাগোল আসত, তখন কি প্রশাসন চোখ বন্ধ করেছিল? সম্প্রতি দুর্নীতি দমন কমিশনের তদন্তে পুলিশ প্রশাসন, বিজিবি ও ইউএনও কর্মকর্তাদের জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। তখন কি এই পাথরগুলো বৈধ ছিল, আর এখনই বা কেন অবৈধ হয়ে গেল? আজ পরিবেশ রক্ষার দোহাই দিয়ে কোয়ারি বন্ধ করে দেওয়া হয়েছে, ব্যবসায়ীদের হালাল উপার্জনে ক্রয়কৃত পাথর জব্দ করা হয়েছে। এর ফলে হাজার হাজার শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে, লাখো ব্যবসায়ী ব্যাংকের ঋণ পরিশোধে দিশেহারা, অনেক পরিবার দুঃখ দুর্দশার মধ্যে ডুবে যাচ্ছে। হয়তো কেউ কেউ অনাহারে মারা যাবে, হয়তো কেউ আত্মহত্যা করবে। মাননীয় ডিসি মহোদয়, আপনি আমাদের অভিভাবক, তাই আপনার কাছে আমাদের আকুল আবেদন, আপনি হয় আমাদের সবাইকে বিষ খাইয়ে বা গুলি করে শেষ করে দিন, নতুবা সাদা পাথর পর্যটন স্পট রক্ষা করে সনাতন পদ্ধতিতে কোয়ারি পুনরায় খুলে দিন। অন্তত আমাদের স্ত্রী সন্তান নিয়ে খেয়ে বেঁচে থাকার ন্যূনতম অধিকারটি দিন। আমরা বিশ্বাস করি আপনার সদয় দৃষ্টি ও প্রয়োজনীয় উদ্যোগ আমাদের এই মানবিক সংকট দূর করতে সহায়তা করবে। বিনীত, সিলেটের পাথর শ্রমিক ও ব্যবসায়ী সমাজ।